আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার স্ত্রীকে অন্য কেউ ফুসলিয়ে নিয়ে যায় তাহলে আপনি কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এছাড়া আপনার স্ত্রী যদি আপনার বিয়েটি গোপন রেখে অন্য কোথাও বিয়ে করে তাহলে সে কি প্রতিকার আপনি পেতে পারেন। এছাড়া আপনিও যদি আপনার স্ত্রীকে রেখে বিয়েটি গোপন করে অন্য কোথাও বিয়ে করেন তাহলে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে কি মামলা করতে পারবে সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দর্শক, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অহরহ দেখেছেন যে অমুকের স্ত্রী অমুকের সাথে ভেগে গিয়েছে, আবার অমুকের স্ত্রীকে অন্য এক লোক নিয়ে উধাও হয়ে গিয়েছে। আবার এমনও দেখা যায় পরকীয়া। আমাদের টিকটক এবং ফেসবুকের মাধ্যমে অহরহ পরকীয়া হচ্ছে। আপনার স্ত্রী অন্য একটি ছেলের সাথে পরকীয়া সম্পৃক্ত হয়ে গিয়েছে, আপনি আবার অন্য কোথাও পরকীয়া সম্পৃক্ত হয়ে গিয়েছেন। এখন আপনি আপনার স্ত্রীকে কিভাবে ফেরত নিয়ে আসতে পারবেন সেটি আপনার, বাট যদি আপনার স্ত্রী পরকীয়া লিপ্ত হয়ে যায় তাহলে স্ত্রীর বিরুদ্ধে বা যে ছেলে এই কাজটি করছে তার বিরুদ্ধে কি কি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, এরকম কিন্তু অনেক প্রশ্ন আমাকে করে থাকেন। প্রিয় দর্শক, আজকে এই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি অনেক সেলিব্রিটি আপনার অন্যের স্ত্রীকে বিয়ে করেছে, আমরা দেখেছি। এটি নিয়ে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা চলমান রয়েছে। আমরা প্রতিনিয়ত দেখি আমার বাসার পাশের অমুকে ভেগে গিয়েছে, আমরা প্রতিনিয়ত দেখি আমার বাসার পাশের ছেলেটি হয়তো অন্য একজনের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে আসছে। এখন তারা কি রেমেডি পেতে পারে, বা আপনার যদি এরকম সিচুয়েশন হয় তাহলে আপনি কি ধরনের আইনি প্রতিকার পেতে পারেন, এটা কিন্তু আপনার জানা দরকার। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি আইন সেবামূলক পরামর্শ আপনাদের দিয়ে থাকি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো আইনি মতামত অথবা মামলা পরিচালনা, এফিডেভিট সহ অন্যান্য যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। PenalCode 494 অর্থাৎ 494 ধারা অনুযায়ী কোনো স্ত্রী যদি তার হাজব্যান্ডের সাথে বিয়ে থাকা অবস্থায় ওই বিয়েটি গোপন রেখে যদি সে অন্য কোথাও বিয়ে বসে এবং সেটি যদি প্রমাণিত হয় তাহলে সে 7 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে, সেই সাথে অর্থদণ্ডেও দণ্ডিত হতে পারে। তাহলে কি হবে? স্ত্রী যদি বিয়েটি গোপন রেখে অন্য একটি ছেলেকে বিয়ে করে তাহলে ওনার হাজব্যান্ড ওই স্ত্রীর বিরুদ্ধে এই 494 ধারা অনুযায়ী মামলা দায়ের করতে পারবে।
এবং যদি এটি পুরুষের ক্ষেত্রে হয়, অর্থাৎ পুরুষ যদি অন্য কোথাও বিয়ে করে, তার স্ত্রীর আছে, ছেলে মেয়ে আছে, বিষয়টি গোপন রেখে, তাহলে তিনিও ওই সেম সাজায় সাজাভুক্ত হবেন। সেই ক্ষেত্রে যদি পুরুষ এই কাজটি করেন, তার স্ত্রী তার বিরুদ্ধে এই 494 ধারা অনুযায়ী মামলা দায়ের করতে পারবে। এখন আসেন, আপনার স্ত্রী অন্য একটি ছেলের সাথে বা অন্য একটি পরপুরুষের সাথে আপনার পরকীয়া করছেন, আপনি বিষয়টি জানেন, তাহলে কি হবে? যে ছেলের সাথে আপনার স্ত্রী পরকীয়া করছেন সেই ছেলের বিরুদ্ধে আপনি পেনাল কোডের 497 ধারা অনুযায়ী মামলা দায়ের করতে পারবেন। এই মামলাটি হবে ব্যভিচারের মামলা। এই ব্যভিচারের মামলা যদি আপনি দায়ের করেন তাহলে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে, সেই সাথে অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। এই মামলাগুলো দায়ের করার জন্য অবশ্যই আপনার নিকটস্থ থানায় যোগাযোগ করতে পারেন। থানায় এই মামলাগুলো না নেওয়ার সম্ভাবনা বেশি, কারণ এটি আমল অযোগ্য মামলা। সেক্ষেত্রে আপনি একজন আইনজীবীর মাধ্যমে আদালতে মামলাটি দায়ের করতে পারেন। মামলা দায়ের করতে গেলে আপনার যে প্রমাণের প্রয়োজন হয়, যদি আপনার স্ত্রী অন্য কোথাও বিয়ে করে থাকে তাহলে অবশ্যই সেখানে কাবিননামাটি সংগ্রহ করতে পারেন। এছাড়া কোর্ট এফিডেভিট থাকলে সেটি সংগ্রহ করতে পারেন। এছাড়া যদি আপনার হাজব্যান্ড এ ধরনের কাজ করে থাকে তাহলে লিখিত কোনো ডকুমেন্টস থাকলে, কাবিননামা থাকলে, কোর্ট এফিডেভিট থাকলে এগুলো আদালতে উপস্থাপন করতে পারেন ডকুমেন্টারি এভিডেন্স হিসেবে। এছাড়া আপনার স্ত্রী যদি অন্য কোথাও পরকীয়ায় লিপ্ত হয়, বিষয়টি যদি আপনি জানেন তাহলে অবশ্যই মোবাইলের স্ক্রিনশট রাখুন অথবা ছবি সংগ্রহ করুন। এছাড়া কোনো চিঠিপত্র যদি থেকে থাকে সেগুলো সংগ্রহ করুন। এছাড়া যদি অন্য কোনো ডকুমেন্টারি এভিডেন্স থাকে সেগুলো আপনি সংগ্রহ করুন। এগুলো সংগ্রহ করার পরে আপনি একজন আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে মামলা দায়ের করলে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে মামলাটি গ্রহণ করে তদন্ত দিতে পারে, অথবা চাইলে সরাসরি সমন বা ওয়ারেন্ট দিতে পারে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।